মেয়েরা কুড়িতে বুড়ি না, আসলে নতুন কুড়ি সবে ফুটতে শুরু করে। কিন্তু তিরিশের পর মেয়েরা দুধারি ছুরি, যেতেও কাটে আসতেও কাটে। অসাধু সাবধান, তিরিশের পর মেয়েরা সুপার ম্যাচিউর হয়। তিরিশের পর মেয়েরা নিজেকে ভালোবাসতে শেখে। তিরিশের পর মেয়েদেরকে আর ন্যাকা ন্যাকা আবেগ দিয়ে ভাসানো যায় না। তিরিশের পর মেয়েরা নিজেকে গোছায়। তিরিশের পর মেয়েদের মেকআপ, স্কিন সুন্দর হয়। তিরিশের পর মেয়েরা কেরিয়ারে এগিয়ে যায়। তিরিশের পর মেয়েরা নিজেকে ফিট রাখে। তিরিশের পর মেয়েরা জীবনের প্রায়োরিটি শেখে। তিরিশের পর মেয়েরা আবেগকে ফিল্টার করতে শেখে। তিরিশের পর মেয়েরা না বলতে শেখে। জীবন থেকে কী এবং কাকে এক্সট্রা মেয়েদের মতো ঝরিয়ে ফেলতে হবে মেয়েরা শিখে যায়। আর কাকে সুগন্ধি সাবানের মতো গায়ে মাখতে হবে মেয়েরা জেনে যায়। তিরিশের পর মেয়েরা মেয়ে থেকে মানুষ হতে শেখে। আমার চোখে তিরিশের পর মেয়েরা বেশি সুন্দর, সহজ এবং বেশি অ্যাট্রাকটিভ হয়। তিরিশের পর মেয়েরা জানে এবং বোঝে তারা কতটা গুরুত্বপূর্ণ। যে সুন্দর নিজে নিজে সৌন্দর্য বৃদ্ধি করে, মূল্য বুঝতে শেখে, নিজেকে প্রোডাক্টিভিটি করতে শেখে, সে বড় বেশি সুন্দর। প্লিজ পুরনো চিন্তার শ্যাওলা পড়া দড়ি দিয়ে মেয়েদের বাঁধবেন না। বয়সের বোঝা চাপিয়ে তাদেরকে দাবানোর চেষ্টা করবেন না। কুড়িতে বুড়ি এই কথা ধ্যান ধারণা ভুলে যেতে হবে। আসলে তিরিশের পরই একটা মেয়েদের মূলত প্রথম সৌন্দর্য প্রস্ফুটিত হয়। এর আগে সে নিজেকে ভালো করে পরিপাটি করতে পারে না, সে বুঝতে পারে না কোনটা তার জন্য মঙ্গল, কোনটা অমঙ্গল। তিরিশের পরই একটা মেয়ে বুঝতে পারে যে কোনটা তার জন্য মঙ্গল, কোনটা অমঙ্গল, কোনটা ভালো, কোনটা মন্দ, এর তফাৎ সে বুঝতে পারে। মানুষের ভালোবাসাটা সত্যিকারের ভালোবাসা না ন্যাকামি, সেটাও সে বুঝতে পারে। এজন্য মেয়েদের তিরিশ বছর বয়সটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই বয়সে ভালোবাসা, আবেগ সব কিছু থাকে, কিন্তু সেটা পরিমাপ করে বুঝে শুনে দেখে নিতে হয় কার ভালোবাসাটা সঠিক, কার ভালোবাসাটা সঠিক নয়। শুধু লোক দেখানো ভালোবাসা না সত্যিকারের ভালোবাসা, এটা কিন্তু একটা তিরিশ বছরের বয়সী মেয়ে বুঝতে পারে। এর আগে ওই মেয়েটা এগুলো কিছুই বুঝতে পারে না। তখন কারো একটু ভালোবাসায় তার জীবনটা গলে যায়। কিন্তু তিরিশের পর সামান্য ভালোবাসাও সে বুঝতে পারে, আর গভীর ভালোবাসার তফাতটাও সে বুঝতে পারে।